বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। Tipra Motha কি এখন আর তিপ্রাল্যান্ডের দাবিকে দাবিকে সামনে রাখছে না? তারা কি এই দাবি থেকে, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে কি তারা সরে এসেছে? বা Tiprasa জনতা, সাধারণ যে Tiprasa জনতা, তারা কি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সবচেয়ে জরুরি বিষয় বলে মনে করেন না? কেন হঠাৎ করে এই প্রশ্ন? ভেঙে বলবো, তার কারণে ভিডিওটা নাই টেনে সবটা শুনবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই মাসের কুড়ি তারিখ, মানে আজকে তো আঠারো তারিখ, উনিশ কুড়ি, এই কুড়ি সেপ্টেম্বর দিল্লিতে ত্রিপক্ষীয় মিটিং হবে। বলতে পারেন যে Tipra Mothaর মতে যে ঐতিহাসিক চুক্তি হয়েছিল, ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল রাজ্য সরকার, কেন্দ্র সরকার আর তিপ্রার মধ্যে, সেই চুক্তি হওয়ার পরে প্রথম ত্রিপাক্ষিক মিটিং হতে যাচ্ছে। এই মিটিংটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা যেতে পারে, যেহেতু এই মিটিংয়ে কেন্দ্রীয় সরকারের অফিসাররা থাকবেন, রাজ্য সরকারের অফিসাররা থাকবেন এবং Tipra Mothaর নেতারাও, তারাও ইনভাইটেড হয়েছেন, তাদের কাছে অলরেডি চিঠি এসে গেছে। Tipra Mothaর ফাউন্ডারও তাই সেই মিটিংয়ে থাকার কথা, আর Tipra Mothaর প্রেসিডেন্ট তা ওনারও থাকার কথা। তার মানে ত্রিপাক্ষিক বৈঠক হচ্ছে। সেই বৈঠকে নানান বিষয় নিয়ে আলোচনা হবে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। কিন্তু সেই মিটিংয়ে আপনার Greater Tipraland নিয়ে আলোচনা হবে কি না, আলাদা রাজ্যের দাবি নিয়ে আলাদা আলোচনা হবে কি না, তা Tipra Mothaর নেতারা কিন্তু বলেননি। তারা কি জানিয়েছেন? তারা জানিয়েছেন সে সেই ঐতিহাসিক চুক্তির পরে তারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, তারা সমাজপতিদের সঙ্গে কথা বলেছেন, তারা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছেন, তারা সমাজের নানান অংশের লোকদের সঙ্গে কথা বলেছেন, এনজিওগুলোর সঙ্গে কথা বলেছেন। কথা বলা বলার পরে তারা কিছু জিনিস ঠিক করেছেন। বলেছেন যে তারা কেন্দ্রীয় সরকারের কাছে ওই মিটিংয়ে তারা Tiprasa এলাকাতে বা ট্রাইবেল এলাকাতে তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ইত্যাদির জন্য তারা দাবি জানাবেন, ইত্যাদির জন্য তারা বলবেন যে এগুলি দরকার, আরও বেশি করে স্কুল করার দরকার, আরও বেশি করে কলেজ এবং ইউনিভার্সিটি Tiprasa এলাকাতে এগুলি দরকার। তারা এই কথাগুলো বলবেন। এই কথাগুলো বলা খুব স্বাভাবিক। Tiprasa এলাকাতে আরও বেশি স্কুলের দরকার এবং উন্নত মানের স্কুলের দরকার, এ ব্যাপারে কোনো ডাউট নাই। সে স্কুলে ভালো ভালো টিচার দেওয়া দরকার, স্কুলের পরিকাঠামো দুর্দান্ত হওয়া দরকার। মানে আমি তো মনে করি যে রাজ্য স্টেট লেভেলের না, ন্যাশনাল লেভেলের বা প্রয়োজনে ইন্টারন্যাশনাল লেভেলের স্কুল হোক, হওয়া উচিত। কারণ শিক্ষার আলো যত বেশি পৌঁছবে তত বেশি তারা তাদের উন্নতিটাও তত বেশি আপনার সুনিশ্চিত হবে। এই কারণে এইটা দরকার, কলেজেরও দরকার, ইউনিভার্সিটি দরকার। ইউনিভার্সিটি একটাও নাই Tiprasa এলাকাতে, তার কারণে ইউনিভার্সিটি অবশ্যই দরকার।
এই দাবিগুলি যথাযথ। তারা এটাও জানিয়েছেন, এছাড়াও Tiprasa জনতার পলিটিক্যাল, ফিনান্সিয়াল এবং কনস্টিটিউশনাল উন্নতির জন্য তারা দাবি জানাবেন, তারা বিভিন্ন মানে সামনে রাখবেন। এখন কথা হলো, তারা একবারও কিন্তু, আমি যে মিডিয়াতে রিপোর্ট পড়লাম তাতে একটা বারও কিন্তু তারা গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বললেন না, যে গ্রেটার তিপ্রাল্যান্ডকে সেখানে আলোচনার মধ্যে রাখা হবে এবং এটাকে এক নাম্বার মানে যতটা এজেন্ডা থাকবে তার মধ্যে এক নাম্বারে থাকবে, এরকম কথা কিন্তু তারা বললেন না। মিডিয়া রিপোর্টে কিন্তু তা আসেনি। কি বলেছেন? বলেছেন যে প্রথম আসবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। প্রথম বল না বললেও সেটার কথাই প্রথমে রিপোর্টে গুরুত্ব দেওয়া হয়েছে। তার মানে কি, Tiprasa জনতার সঙ্গে তারা যখন কথা বলেছেন বা এনজিওর সঙ্গে কথা বলেছেন, সমাজপতিদের সঙ্গে কথা বলেছেন, তখন তারা কি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেননি তারা? এইটা যে কোনো মূল্যে এইটাকেই এক নম্বরে রাখতে হবে, এইটাকে আদায় করার পরে বাকি বিষয়গুলোকে তুলতে হবে, সেই কথাগুলো তারা বলেননি নিশ্চয়ই। আর যেহেতু কমিউনিটি লিডাররা, যেহেতু এনজিওগুলো, যেহেতু এক্সপার্টরা, এরা মাটির মানুষের কথা বোঝার চেষ্টা করেন এবং সেগুলো বুঝে সেই কথাগুলোকেই তুলে ধরার চেষ্টা করেন, সেহেতু তারা যেগুলোকে প্রায়োরিটি দেয়, বুঝতে হবে যে Tiprasa জনতার জন্য সেইগুলোই আসল দাবি। যেমন তারা যদি স্কুলের কথা বলে থাকেন, তারা যদি কলেজের কথা বলে থাকেন, তারা যদি বিশ্ববিদ্যালয়ের কথা বলে থাকেন, তারা যদি উন্নত স্বাস্থ্য পরিষেবার কথা বলে থাকেন, তারা যদি ভালো রাস্তাঘাটের কথা বলে থাকেন, তারা যদি রোজগারের কথা বলে থাকেন, তাহলে ধরে নিতে হবে যে Tiprasa জনতার কাছে এইগুলি বেশি গুরুত্বপূর্ণ। আর যদি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ Greater Tipraland হতো, তাহলে তারা সেইটাকেই সবচেয়ে বেশি চাপ দিয়ে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে নেতাদের কাছে তুলে ধরতেন, নেতাদের কাছে বলতেন। তখন নেতারা জনভিত্তি ধরে রাখার জন্য, জনগণের সমর্থনটাকে নিজেদের দিকে টেনে রাখার জন্য এবং তাদের ভবিষ্যৎ রাজনীতির কথা ভেবে তারা কিন্তু এক নাম্বার কিন্তু এই গ্রেটার তিপ্রাল্যান্ডই বলতেন এবং বারবার বলতেন, প্রয়োজনে মিডিয়ার সামনে এসেও বারবার বলতেন, ফেসবুক লাইভেও কিন্তু বারবার গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা কথা বলতেন। কিন্তু কিন্তু যেহেতু তারা বলছেন না, ধরে নিতে হবে যে রাজ্যের Tiprasa জনতা এই দাবিটাকে এক নম্বর দাবি বলে মনে করেন না। তারা মনে করেন যে তাদের যে পরিকাঠামোগত যে দুর্বলতা রয়েছে, Tiprasa এলাকাগুলোতে বিভিন্ন জায়গাতে জলের সংকট রয়েছে, বিদ্যুতের সমস্যা রয়েছে, অনেক জায়গাতে লোডশেডিং হয়, প্রচুর ঘন ঘন লোডশেডিং হয়, আরও নানান ধরনের রাস্তাঘাটের বেহাল দশা, রাস্তাঘাটের কাজ তো প্রায় বন্ধই হয়ে আছে অধিকাংশ জায়গাতে। ফলে মাঝে মধ্যে দেখা যায় যে তাদের এই দাবিগুলো তাদের মাঝখান থেকে উঠে আসছে। যখন একটু বৃষ্টি টিষ্টি হয় তখন তো রাস্তাঘাটের যে দুর্দান্ত অবস্থা, দুর্দান্ত চেহারা উঠে আসে, তাতে তো বোঝাই যায় যে রাজ্যে পরিকাঠামোগত কাজটা কোথায় কতটুকু হচ্ছে। হ্যাঁ, জাতীয় সড়ক হয়তো হয়েছে বেশি বেশি, জাতীয় সড়কের হয়তো মানও অনেক জায়গাতে ভালো হয়েছে, কিন্তু গ্রামের মানুষের যে গ্রামীণ রাস্তা, সেই গ্রামীণ রাস্তার মান কতটুকু উন্নত হয়েছে? সব অনেক মানুষ আছে যারা মাসে একবারও জাতীয় সড়কে আসে কিনা সেটা সন্দেহ আছে, কিন্তু গ্রামের রাস্তা ছাড়া তো সে তার বাড়ি থেকে বেরোতে পারবে না। তো গ্রামের রাস্তাটা কতটুকু উন্নত হয়েছে, সেই রাস্তাতে জল জমে কিনা, সেই রাস্তা এবড়ো খেবড়ো কিনা, বাইসাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে, ছোট্টখাট্ট গাড়ি রিক্সা এটা এটা নিয়ে চলতে গেলে পরে বারবার হোঁচট খেতে হয় কিনা, সেইগুলি তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়গুলোকে কি ঠিক ঠিকভাবে অ্যাড্রেস করা হচ্ছে? হচ্ছে না বলেই তো সেই বিষয়গুলোই তাদের কাছে প্রধান দাবি। তো এতে বোঝা যায় যে তিপ্রাসাদের প্রতিনিধিত্ব করা Tipra Motha, যে Tipra Motha এখন কিন্তু আর বিরোধী দল নাই, এখন তারা শাসক দল। তারা যখন আন্দোলন শুরু করেছিল তখন তারা বিরোধী দল, তারা যখন নির্বাচনে আলাদাভাবে লড়াই করেছিল, লড়াই করার পরে তারা প্রধান বিরোধী দল, এরপরে তারা এখন শাসক দল। সুতরাং এখন তারা সরকারের ভেতরে রয়েছে, সরকারের ভেতরে থেকে সরকারের সঙ্গে নেগোসিয়েট করে তাদের কিন্তু অনেক বেশি সুযোগ ছিল যে Tiprasa এলাকাগুলোতে রাস্তাঘাট তৈরি করা, ভালো ভালো সুযোগ সুবিধা সেখানে নিয়ে যাওয়া, সেখানকার মানুষকে সেগুলো সে পরিষেবাগুলো পৌঁছে দেওয়া। একদিকে তাদের কাছে এডিসি রয়েছে, আরেকদিকে রাজ্য সরকার রয়েছে। এখন কিন্তু তাদের দুই হাতে লাড্ডু, বলে না BJP র নেতারা দোনো হাত মে লাড্ডু। তো দোনো হাত মে লাড্ডু মানে BJP র নেতারা বোঝায় এক হাতে কেন্দ্র সরকার, এক হাতে রাজ্য সরকার। আবার যখন পঞ্চায়েত নির্বাচন আসে তখন বোঝায় দোনো হাত মে লাড্ডু, ইসকা মতলব হ্যায় এক হাত মে স্টেট গভর্নমেন্ট, এক হাত মে পঞ্চায়েত। যখন মিউনিসিপ্যালিটি ইলেকশন আসে তখন বোঝায় এক হাত মে মিউনিসিপ্যালিটি, এক হাত মে রাজ্য সরকার, দোনো হাত মে লাড্ডু। যখন এডিসি ইলেকশন আসে তখন বলে দোনো হাত মে লাড্ডু দে দো, লাড্ডু দে দো বাবা। লেকিন এডিসিতে তো BJP আসেনি, ফলে দুই হাতে লাড্ডু পায়নি। কিন্তু এখন ঘুরিয়ে ফিরিয়ে তো BJP র কাছেও তো দুই হাতে লাড্ডু। এখন BJP র সহযোগী দলই এডিসিতে ক্ষমতায় রয়েছে, সুতরাং এডিসিও এখন BJP র বন্ধু দল। তো সুতরাং এডিসি এলাকাতে, Tiprasa এলাকাতে এখন যদি রাস্তাঘাটের কাজ না হয়, এখন যদি স্কুল কলেজ ইউনিভার্সিটি তো নাই, স্কুল কলেজ কলেজও আছে, এগুলিতে যদি ঠিক মতো যদি পড়াশোনা না হয়, এগুলোতে যদি শিক্ষকরা নিয়মিত যদি না যায় এবং অন্যান্য যে তাদের প্রয়োজনীয় কাজগুলো রয়েছে বা সরকারি চাকুরি বা এডিসিতে চাকুরি, এগুলিও যদি ঠিক ঠিকভাবে না হয় তাহলে তারা কাকে দোষ দিতে পারবেন? তারা তো এখন আর সিপিএমকে দোষ দিতে পারবেন না, এখন আর কংগ্রেসকে দোষ দিতে পারবেন না, তৃণমূল কংগ্রেসকে দোষ দিতে পারবেন না, আম আদমি পার্টিকে দোষ দিতে পারবেন না, অন্য কোনো দলকে তো আর দোষ দেওয়ার তাদের কাছে সুযোগ নেই। এখন তারা অন্যকে আর অভিযুক্ত করার সুযোগ পাবেন না, এখন তারা নিজেরাই অভিযুক্ত। তো এই কারণে এই যে কুড়ি তারিখ যে আপনার ত্রিপাক্ষিক মিটিং হতে যাচ্ছে দিল্লিতে, যেটা কেন্দ্র সরকারের তরফে ইতিমধ্যে কনভিন করা হয়েছে, আহ্বান করা হয়েছে এবং তাতে Tipra Motha র নেতারা এবং রাজ্য সরকারের অফিসাররা তারা যোগ দেবেন। সেই মিটিং থেকে তারা কী নিয়ে আসেন সেটা দিকে রাজ্যবাসী তাকিয়ে থাকবেন। সেই মিটিংয়ে তারা কি কি আলোচনা করেছিলেন, এর মধ্যে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি আলোচনা করেছেন কিনা, এক নম্বরে আলোচনা করেছেন কিনা, না লাস্ট নাম্বারে আলোচনা করেছেন, না আলোচনার এজেন্ডা থেকেই বাদ দিয়ে দিয়েছেন, সেইগুলিও পরবর্তী সময় যখন মানুষ জানতে পারবে, মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ তথ্য এগুলি, বিশেষ করে Tiprasa জনতার কাছে খুব গুরুত্বপূর্ণ তথ্য এগুলি, কারণ Tiprasa জনতার কাছে তো এই বিষয়গুলোকে নিয়েই, বিশেষ করে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে নিয়েই তো তারা ভোট চেয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই তো তারা তাদের এত ফুলে ফুলে পল্লবিত হয়েছে তারা। তো সুতরাং সবার নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। এ ব্যাপারে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর Tripura Political Show এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। Jotono khulumkha, সবাইকে নমস্কার। বন্ধুরা নমস্কার, jotono khulumkha। Tipra Motha কি এখন আর তিপ্রাল্যান্ডের দাবিকে দাবিকে সামনে রাখছে না? তারা কি এই দাবি থেকে, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে কি তারা সরে এসেছে? বা Tiprasa জনতা, সাধারণ যে Tiprasa জনতা, তারা কি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সবচেয়ে জরুরি বিষয় বলে মনে করেন না? কেন হঠাৎ করে এই প্রশ্ন? ভেঙে বলবো, তার কারণে ভিডিওটা না টেনে সবটা শুনবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই মাসের কুড়ি তারিখ, মানে আজকে তো আঠারো তারিখ, উনিশ কুড়ি, এই কুড়ি সেপ্টেম্বর দিল্লিতে ত্রিপক্ষীয় মিটিং হবে। বলতে পারেন যে Tipra Motha র মতে যে ঐতিহাসিক চুক্তি হয়েছিল, ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল রাজ্য সরকার, কেন্দ্র সরকার আর তিপ্রার মধ্যে, সেই চুক্তি হওয়ার পরে প্রথম ত্রিপাক্ষিক মিটিং হতে যাচ্ছে। এই মিটিংটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা যেতে পারে, যেহেতু এই মিটিংয়ে কেন্দ্রীয় সরকারের অফিসাররা থাকবেন, রাজ্য সরকারের অফিসাররা থাকবেন এবং Tipra Motha র নেতারাও তারাও ইনভাইটেড হয়েছেন, তাদের কাছে অলরেডি চিঠি এসে গেছে। Tipra Motha র ফাউন্ডারও তাই সেই মিটিংয়ে থাকার কথা। আর Tipra Motha র প্রেসিডেন্ট তা ওনারও থাকার কথা। তার মানে ত্রিপাক্ষিক বৈঠক হচ্ছে, সেই বৈঠকে নানান বিষয় নিয়ে আলোচনা হবে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। কিন্তু সেই মিটিংয়ে আপনার Greater Tipraland নিয়ে আলোচনা হবে কি না, আলাদা রাজ্যের দাবি নিয়ে আলাদা আলোচনা হবে কি না, তা Tipra Motha র নেতারা কিন্তু বলেননি। তারা কি জানিয়েছেন? তারা জানিয়েছেন সে সেই ঐতিহাসিক চুক্তির পরে তারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, তারা সমাজপতিদের সঙ্গে কথা বলেছেন, তারা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছেন, তারা সমাজের নানান অংশের লোকদের সঙ্গে কথা বলেছেন, এনজিওগুলোর সঙ্গে কথা বলেছেন। কথা বলা বলার পরে তারা কিছু জিনিস ঠিক করেছেন। বলেছেন যে তারা কেন্দ্রীয় সরকারের কাছে ওই মিটিংয়ে তারা Tiprasa এলাকাতে বা ট্রাইবেল এলাকাতে তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ইত্যাদির জন্য তারা দাবি জানাবেন, ইত্যাদির জন্য তারা বলবেন যে এগুলি দরকার, আরও বেশি করে স্কুল করার দরকার, আরও বেশি করে কলেজ এবং ইউনিভার্সিটি Tiprasa এলাকাতে এগুলি দরকার, তারা এই কথাগুলো বলবেন। এই কথাগুলো বলা খুব স্বাভাবিক। Tiprasa এলাকাতে আরও বেশি স্কুলের দরকার এবং উন্নত মানের স্কুলের দরকার, এ ব্যাপারে কোনো ডাউট নাই। সে স্কুলে ভালো ভালো টিচার দেওয়া দরকার, স্কুলের পরিকাঠামো দুর্দান্ত হওয়া দরকার। মানে আমি তো মনে করি যে রাজ্য স্টেট লেভেলের না, ন্যাশনাল লেভেলের বা প্রয়োজনে ইন্টারন্যাশনাল লেভেলের স্কুল হোক, হওয়া উচিত। কারণ শিক্ষার আলো যত বেশি পৌঁছবে তত বেশি তারা তাদের উন্নতিটাও তত বেশি আপনার সুনিশ্চিত হবে। এই কারণে এইটা দরকার, কলেজেরও দরকার, ইউনিভার্সিটি দরকার। ইউনিভার্সিটি একটাও নাই Tiprasa এলাকাতে, তার কারণে ইউনিভার্সিটি অবশ্যই দরকার। এই দাবিগুলি যথাযথ। তারা এটাও জানিয়েছেন, এছাড়াও Tiprasa জনতার পলিটিক্যাল, ফিনান্সিয়াল এবং কনস্টিটিউশনাল উন্নতির জন্য তারা দাবি জানাবেন, তারা বিভিন্ন মানে সামনে রাখবেন। এখন কথা হলো, তারা একবারও কিন্তু, আমি যে মিডিয়াতে রিপোর্ট পড়লাম তাতে একটা বারও কিন্তু তারা গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বললেন না, যে গ্রেটার তিপ্রাল্যান্ডকে সেখানে আলোচনার মধ্যে রাখা হবে এবং এটাকে এক নাম্বার, মানে যতটা এজেন্ডা থাকবে তার মধ্যে এক নাম্বারে থাকবে, এরকম কথা কিন্তু তারা বললেন না। মিডিয়া রিপোর্টে কিন্তু তা আসেনি। কি বলেছেন? বলেছেন যে প্রথম আসবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। প্রথম বল না বললেও সেটার কথাই প্রথমে রিপোর্টে গুরুত্ব দেওয়া হয়েছে। তার মানে কি, Tiprasa জনতার সঙ্গে তারা যখন কথা বলেছেন বা এনজিওর সঙ্গে কথা বলেছেন, সমাজপতিদের সঙ্গে কথা বলেছেন, তখন তারা কি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেননি? তারা এইটা যে কোনো মূল্যে এইটাকেই এক নম্বরে রাখতে হবে, এইটাকে আদায় করার পরে বাকি বিষয়গুলোকে তুলতে হবে, সেই কথাগুলো তারা বলেননি নিশ্চয়ই। আর যেহেতু কমিউনিটি লিডাররা, যেহেতু এনজিওগুলো, যেহেতু এক্সপার্টরা, এরা মাটির মানুষের কথা বোঝার চেষ্টা করেন এবং সেগুলো বুঝে সেই কথাগুলোকেই তুলে ধরার চেষ্টা করেন, সেহেতু তারা যেগুলোকে প্রায়োরিটি দেয় বুঝতে হবে যে Tiprasa জনতার জন্য সেইগুলোই আসল দাবি। যেমন তারা যদি স্কুলের কথা বলে থাকেন, তারা যদি কলেজের কথা বলে থাকেন, তারা যদি বিশ্ববিদ্যালয়ের কথা বলে থাকেন, তারা যদি উন্নত স্বাস্থ্য পরিষেবার কথা বলে থাকেন, তারা যদি ভালো রাস্তাঘাটের কথা বলে থাকেন, তারা যদি রোজগারের কথা বলে থাকেন, তাহলে ধরে নিতে হবে যে Tiprasa জনতার কাছে এইগুলি বেশি গুরুত্বপূর্ণ। আর যদি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ Greater Tipraland হতো, তাহলে তারা সেইটাকেই সবচেয়ে বেশি চাপ দিয়ে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে নেতাদের কাছে তুলে ধরতেন, নেতাদের কাছে বলতেন। তখন নেতারা জনভিত্তি ধরে রাখার জন্য, জনগণের সমর্থনটাকে নিজেদের দিকে টেনে রাখার জন্য এবং তাদের ভবিষ্যৎ রাজনীতির কথা ভেবে তারা কিন্তু এক নাম্বার কিন্তু এই গ্রেটার তিপ্রাল্যান্ডই বলতেন এবং বারবার বলতেন, প্রয়োজনে মিডিয়ার সামনে এসেও বারবার বলতেন, ফেসবুক লাইভেও কিন্তু বারবার গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা কথা বলতেন। কিন্তু কিন্তু যেহেতু তারা বলছেন না, ধরে নিতে হবে যে রাজ্যের Tiprasa জনতা এই দাবিটাকে এক নম্বর দাবি বলে মনে করেন না। তারা মনে করেন যে তাদের যে পরিকাঠামোগত যে দুর্বলতা রয়েছে, Tiprasa এলাকাগুলোতে বিভিন্ন জায়গাতে জলের সংকট রয়েছে, বিদ্যুতের সমস্যা রয়েছে, অনেক জায়গাতে লোডশেডিং হয়, প্রচুর ঘন ঘন লোডশেডিং হয়, আরও নানান ধরনের রাস্তাঘাটের বেহাল দশা, রাস্তাঘাটের কাজ তো প্রায় বন্ধই হয়ে আছে অধিকাংশ জায়গাতে। ফলে মাঝে মধ্যে দেখা যায় যে তাদের এই দাবিগুলো তাদের মাঝখান থেকে উঠে আসছে। যখন একটু বৃষ্টি টিষ্টি হয় তখন তো রাস্তাঘাটের যে দুর্দান্ত অবস্থা, দুর্দান্ত চেহারা উঠে আসে, তাতে তো বোঝাই যায় যে রাজ্যে পরিকাঠামোগত কাজটা কোথায় কতটুকু হচ্ছে। হ্যাঁ, জাতীয় সড়ক হয়তো হয়েছে বেশি বেশি, জাতীয় সড়কের হয়তো মানও অনেক জায়গাতে ভালো হয়েছে, কিন্তু গ্রামের মানুষের যে গ্রামীণ রাস্তা, সেই গ্রামীণ রাস্তার মান কতটুকু উন্নত হয়েছে। সব অনেক মানুষ আছে যারা মাসে একবারও জাতীয় সড়কে আসে কিনা সেটা সন্দেহ আছে, কিন্তু গ্রামের রাস্তা ছাড়া তো সে তার বাড়ি থেকে বেরোতে পারবে না। তো গ্রামের রাস্তাটা কতটুকু উন্নত হয়েছে, সেই রাস্তাতে জল জমে কিনা, সেই রাস্তা এবড়ো খেবড়ো কিনা, বাইসাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে, ছোট্টখাট্ট গাড়ি, রিক্সা এটা এটা নিয়ে চলতে গেলে পরে বারবার হোঁচট খেতে হয় কিনা, সেইগুলি তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়গুলোকে কি ঠিক ঠিকভাবে অ্যাড্রেস করা হচ্ছে হচ্ছে না বলেই তো সেই বিষয়গুলোই তাদের কাছে প্রধান দাবি। তো এতে বোঝা যায় যে তিপ্রাসাদের প্রতিনিধিত্ব করা Tipra Motha, যে Tipra Motha এখন কিন্তু আর বিরোধী দল নাই, এখন তারা শাসক দল। তারা যখন আন্দোলন শুরু করেছিল তখন তারা বিরোধী দল, তারা যখন নির্বাচনে আলাদাভাবে লড়াই করেছিল, লড়াই করার পরে তারা প্রধান বিরোধী দল।
এরপরে তারা এখন শাসক দল, সুতরাং এখন তারা সরকারের ভেতরে রয়েছে। সরকারের ভেতরে থেকে সরকারের সঙ্গে নেগোসিয়েট করে তাদের কিন্তু অনেক বেশি সুযোগ ছিল যে Tiprasa এলাকাগুলোতে রাস্তাঘাট তৈরি করা, ভালো ভালো সুযোগ সুবিধা সেখানে নিয়ে যাওয়া, সেখানকার মানুষকে সেগুলো সে পরিষেবাগুলো পৌঁছে দেওয়া। একদিকে তাদের কাছে এডিসি রয়েছে, আরেকদিকে রাজ্য সরকার রয়েছে। এখন কিন্তু তাদের দুই হাতে লাড্ডু, বলে না বিজেপির নেতারা দোনো হাত মে লাড্ডু। তো দোনো হাত মে লাড্ডু মানে বিজেপির নেতারা বোঝায় এক হাতে কেন্দ্র সরকার, এক হাতে রাজ্য সরকার। আবার যখন পঞ্চায়েত নির্বাচন আসে তখন বোঝায় দোনো হাত মে লাড্ডু, ইসকা মতলব হ্যায় এক হাত মে স্টেট গভর্নমেন্ট, এক হাত মে পঞ্চায়েত। যখন মিউনিসিপ্যালিটি ইলেকশন আসে তখন বোঝায় এক হাত মে মিউনিসিপ্যালিটি, এক হাত মে রাজ্য সরকার, দোনো হাত মে লাড্ডু। যখন এডিসি ইলেকশন আসে তখন বলে দোনো হাত মে লাড্ডু দে দো, লাড্ডু দে দো বাবা। লেকিন এডিসিতে তো BJP আসেনি, ফলে দুই হাতে লাড্ডু পায়নি। কিন্তু এখন ঘুরিয়ে ফিরিয়ে তো বিজেপির কাছেও তো দুই হাতে লাড্ডু। এখন বিজেপির সহযোগী দলই এডিসিতে ক্ষমতায় রয়েছে, সুতরাং এডিসিও এখন বিজেপির বন্ধুর দল। তো সুতরাং এডিসি এলাকাতে, Tiprasa এলাকাতে এখন যদি রাস্তাঘাটের কাজ না হয়, এখন যদি স্কুল কলেজ ইউনিভার্সিটি তো নাই, স্কুল কলেজ কলেজও আছে, এগুলিতে যদি ঠিক মতো যদি পড়াশোনা না হয়, এগুলোতে যদি শিক্ষকরা নিয়মিত যদি না যায় এবং অন্যান্য যে তাদের প্রয়োজনীয় কাজগুলো রয়েছে বা সরকারি চাকুরি বা এডিসিতে চাকুরি, এগুলো যদি ঠিক ঠিকভাবে না হয়, তাহলে তারা কাকে দোষ দিতে পারবেন? তারা তো এখন আর সিপিএমকে দোষ দিতে পারবেন না, এখন আর কংগ্রেসকে দোষ দিতে পারবেন না, তৃণমূল কংগ্রেসকে দোষ দিতে পারবেন না, আম আদমি পার্টিকে দোষ দিতে পারবেন না, অন্য কোনো দলকে তো আর দোষ দেওয়ার তাদের কাছে সুযোগ নেই। এখন তারা অন্যকে আর অভিযুক্ত করার সুযোগ পাবেন না, এখন তারা নিজেরাই অভিযুক্ত। তো এই কারণে এই যে কুড়ি তারিখ যে আপনার ত্রিপাক্ষিক মিটিং হতে যাচ্ছে দিল্লিতে, যেটা কেন্দ্র সরকারের তরফে ইতিমধ্যে কনভিন করা হয়েছে, আহ্বান করা হয়েছে এবং তাতে Tipra Motha র নেতারা এবং রাজ্য সরকারের অফিসাররা তারা যোগ দেবেন। সেই মিটিং থেকে তারা কী নিয়ে আসেন সেটা দিকে রাজ্যবাসী তাকিয়ে থাকবেন। সেই মিটিংয়ে তারা কি কি আলোচনা করেছিলেন, এর মধ্যে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি আলোচনা করেছেন কিনা, এক নম্বরে আলোচনা করেছেন কিনা, না লাস্ট নাম্বারে আলোচনা করেছেন, না আলোচনার এজেন্ডা থেকেই বাদ দিয়ে দিয়েছেন, সেইগুলিও পরবর্তী সময় যখন মানুষ জানতে পারবে, মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ তথ্য এগুলি, বিশেষ করে Tiprasa জনতার কাছে খুব গুরুত্বপূর্ণ তথ্য এগুলি, কারণ Tiprasa জনতার কাছে তো এই বিষয়গুলোকে নিয়েই, বিশেষ করে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে নিয়েই তো তারা ভোট চেয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই তো তারা তাদের এত ফুলে ফুলে পল্লবিত হয়েছে তারা। তো সুতরাং সবার নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। এ ব্যাপারে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর Tripura Political Show এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। Jotono khulumkha, সবাইকে নমস্কার।